মনের মানুষ কান্দাইয়া তাতে কিসে শান্তি পায়? প্রেমের মানুষ কান্দাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়? ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়?
হাসায়ার কাদায়,
হো ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ও ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়, মনের মানুষ কান্দাইয়া, মনের মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়? ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়?
হাসায়ার কাদায়,
হো ভালোবাসা করলো যারা, হাত রাইখাছে আগুনে, আমার মতো দুঃখী নাই রে পুড়তেছে জেনে শুনে। হো ভালোবাসা করলো যারা, হাত রাইখাছে আগুনে, আমার মতো দুঃখী নাই রে পুড়তেছে জেনে শুনে।
পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়। সালাম সরকার প্রেম রুগী, এখন আমি কোথায় যাই? মনের মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভাবের মানুষ কান্দাইয়া মনের মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
হাসায়ার কাদায়। ভেরি নাইস গান।